আপনারা যদি মন কাঁদে এইসব ছবিগুলো দেখে তাহলে কিন্তু আপনি বন্যার্থীদের পাশে দাঁড়াতে পারবেন, আপনি সাহায্য করতে পারবেন। আপনার উচিত আমার মনে হয় সাহায্য করা। আপনি সুন্নাহ ফাউন্ডেশনের সবাই সাহায্য করবেন, বিকাশ, নগদ বা যে কোনো মাধ্যম থেকে আপনি সাহায্য করতে পারবেন। আজকে দেখাবো কীভাবে করে বিকাতে বিকাশের মাধ্যমে আপনি সুন্নাহ ফাউন্ডেশনে হেল্প করবেন। এর জন্য আপনি বিকাশে চলে যাবেন, আপনার পাঁচ টাকা হোক দশ টাকা হোক যে কোনো পরিমাণ ডোনেট আপনি করতে পারেন বন্যার্থীদের জন্যে। এটা খুবই সহজ একটা সিস্টেম। বিকাশে চলে আসবেন, আসার পরবর্তীতে আপনি যে কীভাবে খুঁজে পাবেন সুন্নাহ ফাউন্ডেশন, এখানে সার্চ বার পেয়ে যাবেন, আপনি এখানে সার্চ করতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্নাহ আল সুন্নাহ ফাউন্ডেশন, এখানে এরা হচ্ছে সমস্ত আপনার সাহায্য গ্রহণ করবে, করে আপনারা এখানে ক্লিক করবেন। করার পরবর্তীতে আপনি সুন্নাহ ফাউন্ডেশনে কীভাবে আপনি ডোনেট করবেন বা একটা প্রণোদনা দেবেন, এখানে দেখতে পাচ্ছেন আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, এটা যদি দেন তাহলে কিন্তু আপনার পরিচয় শেয়ার করা লাগবে না, আপনি পরিচয় না দিয়ে দিতে পারবেন। আর যদি মনে করেন পরিচয় দিতে চান তাহলে এখানে আপনি নাম, এখানে আপনার ইমেল আর এখানে পরিচয় আপনি দিতে চান। অনেকে চায় যে পরিচয় দিতে চায় না, যে আমি কত টাকা দিলাম, কোথা থেকে দিলাম, এরকম চাই। এটা যদি আপনি টিকমার্ক করে দেন তাহলে দেখতে পাচ্ছেন I am not a robot, এখানে ক্লিক করে দিতে হবে। অনুদানের পরিমাণ এটা লিখতে হবে আপনাকে, অনুদান আপনি কত টাকা অনুদান করতে চান, আপনি যে কোনো অ্যামাউন্ট করতে পারেন, যেটা পাঁচ টাকা দশ টাকা, আপনার যার যেটা ভালো লাগে সেই হিসেবে করতে পারেন। আমি যদি মনে করেন আপনি যদি দশ টাকা অনুদান করেন তা আপনি করতে পারবেন। আমি কত দিই সেটা পরের কথা, আমি তো দিয়েছি এখানে অনুদান করেছি। তারপরে দেখতেছেন অনুদানের যে ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করে দেবেন আপনি আল সুন্নাহ ফাউন্ডেশন, এটা সার্চ দিলেই কিন্তু চলে আসবে। এখানে দেখতে দেখতে পাচ্ছেন আপনার বিকাশের পিনকোডটা দিতে হবে, আমি পিনকোডটা দিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন কনফার্ম যে অপশন, সো কনফার্ম ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আপনার অনুদানটা জমা হয়ে গেছে, আপনার জমা হয়ে গেছে, আল সুন্নাহ ফাউন্ডেশনের এটি সফল হয়েছে, মানে অনুদানটা আমার জমা হয়ে গেছে। আপনি আমি পরিমাণ দিয়েছি দশ টাকা, সময় দিয়েছি এটা, দাতার ইমেল, এগুলো আমি দিয়ে যেহেতু দিই নাই সেহেতু আমার নাম দেখাচ্ছে না। এরকমভাবে কিন্তু আপনি ওই বন্যার্থীদের পাশে দাঁড়াতে পারবেন খুবই সহজে। এটা আমার মনে হয় যে আপনার উচিত আপনার বন্যার্থীদের এই সময়তে পাশে দাঁড়ানো।